আমার প্রশ্ন হলো, আমরা যখন নামাজ পড়ি সেই সময় আমাদের পকেটে টাকা থাকে, সেই টাকায় অনেক মানুষের ছবি থাকে, মন্দির থাকে, মূর্তি থাকে, আরও অনেক কিছুই। এমন টাকা পকেটে থাকলে আমাদের কি নামাজ হবে?
বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদ ছিল, খান জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে, এটা বাদ দিয়া দেওয়া হচ্ছে কান্তজিউ মন্দির।
নতুন বিশ টাকার নোটের মধ্যে মন্দিরের ছবি কেন? এই জায়গার মধ্যে প্রথমে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল, এটাকে পরিবর্তন করে এখন মন্দিরের ছবি দেওয়া হয়েছে, যার কারণেই অনেকে অসন্তুষ্টি প্রকাশ করেছে।
আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের পকেটে ছবিওয়ালা টাকা থাকে, নামাজ হবে কি?
এইসব হুজুরগুলোর মাথা কতটা মোটা আল্লাহ ভালো জানে।
আমরা লক্ষ্য করেছি বিশ টাকার নোটের মধ্যে এক পাশে দেওয়া হয়েছে কান্তজিউ মন্দিরের দৃশ্য, আরেক পাশে দেওয়া হয়েছে বৌদ্ধ বিহার।
ছবিযুক্ত টাকা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? উত্তর হলো,
আমি নিজেও হিন্দু ছিলাম, মসজিদ বাদ দিয়ে মন্দির দেওয়া হয়েছে, মন্দিরের ছবি কেন দিবে?
আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পরে নতুন টাকা ছাপানো হয়েছে। এই নতুন টাকার মধ্যে বিশ টাকার নোটে হিন্দুদের মন্দিরের ছবি দিয়েছে। এই মন্দিরের ছবি নিয়ে এবার কঠিনভাবে খেপেছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। দর্শক, কিছু আলেমরা বলতেছে এই মন্দিরের ছবি পকেটে নিয়ে নামাজ হবে না। দর্শক, আসলেই কি এই মন্দিরের ছবি পকেটে নিয়ে নামাজ হবে না, নাকি নামাজ হবে? বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
নতুন বিশ টাকার নোটের মধ্যে মন্দিরের ছবি কেন? এই জায়গার মধ্যে প্রথমে ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল, এটাকে পরিবর্তন করে এখন মন্দিরের ছবি দেওয়া হয়েছে, যার কারণেই অনেকে অসন্তুষ্টি প্রকাশ করেছে। আর একজন মুসলিম হিসাবে অসন্তুষ্টি প্রকাশ করাটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু এখন প্রশ্ন জাগে, কোনো মুসলমানের জন্য এই ধরনের মুদ্রা বহন করা, ব্যবহার করা, যেগুলোর মধ্যে কোনো মানুষ কিংবা প্রাণীর ছবি আছে, মূর্তি, মন্দির, গির্জা, প্রাগোডা ইত্যাদির যদি কোনো ছবি থাকে, এগুলো কি মুসলমানরা ব্যবহার করতে পারে? এগুলো কি বহন করা তাদের জন্য বৈধ আছে কিনা? এই সম্পর্কে ইসলাম কি বলে? আসুন আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি আমার কোনো মতামত ব্যক্ত করব না। বর্তমান বিশ্বের বড় বড় ইসলামিক স্কলাররা এই বিষয়ে ফতোয়া দিয়েছে। আসুন আমরা প্রথমে তাদের ফতোয়াটা একটু দেখে নিই। আপ বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ তার ফতোয়ার কিতাব ফতোয়া ইবনে উসাইমিন এর দ্বিতীয় খণ্ডের দুইশো আশি নম্বর পৃষ্ঠার মধ্যে উনি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। উনি বলেন, ফাইদা হামালা রাজুলু আদ-দারাহিমা আল্লাতী ফিহা সূরা, যদি কোনো ব্যক্তি এমন কোনো মুদ্রা বহন করে যেটার মধ্যে কোনো ছবি আছে, আউই তাবিআতিল বিতাকাতি আবির রুখসা ওয়া হুয়া মুহতাজুন ইলাইহিমা, অথবা আইডি কার্ড, লাইসেন্স ইত্যাদির মধ্যে বিভিন্ন ধরনের ছবি থাকে। আও ইয়াকশাল হাজা ফালা হারাজা ফি যালিক, এগুলো যদি ব্যবহার করে ফালা হারাজা ফি যালিক, এগুলোর মধ্যে কোনো সমস্যা নেই। ওয়ালা ইসমা ইনশাআল্লাহু তাআলা, আর এগুলো ব্যবহার করার কারণে সে গুনাহগারও হবে না। ইযা কানা আল্লাহু তাআলা ইয়ালামু আন্নাহু কারিহু লিহাদা তাসওয়ির ওয়া ইকরারি, কেননা আল্লাহ তাআলা জানেন এখানে বান্দাকে এগুলোকে ব্যবহার করার জন্য বাধ্য করা হচ্ছে। ওয়া আন্নাহু লাউলাল হাজাতা ইলাইহি মা হামালাহু, বান্দা জানে যে এগুলো যদি ব্যবহার করার কোনো প্রয়োজন না থাকতো তাহলে কখনোই বান্দা এগুলোকে বহন করতো না। এরপর উনি বলেন ফাইদা ওয়াজাদা মিনান নুকুদ মা আলাইহি সূরাতু তিমসাল, যদি এই ধরনের কোনো মুদ্রা পাওয়া যায় যেটার মধ্যে কোনো মূর্তির ছবি থাকে, আও ইলাহু মিনাল আলিহা আল্লাতী ইয়াবুদুহা বা'দুল মুশরিকিন, অথবা এমন কোনো মূর্তির ছবি থাকে যেগুলোকে মুশরিকরা পূজা করে থাকে, মন্দির ইত্যাদির যদি ছবি থাকে, ফাইন্না যালিকা লা ইউহাররিমু আলাইকা হামলু হাযিহি নুকুদ, তাহলে এগুলোকে বহন করা তোমার জন্য হারাম হবে না। ওয়ালা ইস্তি'মালুহা, এবং এগুলোকে ব্যবহার করাও হারাম হবে না। লিআন্নাকা লাম তাদা তিলকা সূরা ওয়া লাম তারদি বিহা, কেননা এগুলোকে তুমি বহন করতে চাও নাই আর এগুলোর প্রতি তুমি সন্তুষ্টও না। ওয়া আনতা মুদতাররুন ইলা হামলি তিলকা নুকুদ ওয়া তাআমুল বিহা, আর এগুলোকে তোমাকে বহন করতে এবং ব্যবহার করতে বাধ্য করা হচ্ছে, যেহেতু তুমি বাধ্য, প্রয়োজনের খাতিরে জরুরতের ক্ষেত্রে তুমি এগুলোকে ব্যবহার করছো, এজন্য এগুলো ব্যবহার করা তোমার জন্য বৈধ হচ্ছে, তোমার কোনো গুনাহ হবে না, বরং যারা এটা তোমার উপর চাপিয়ে দিয়েছে বরং তাদের গুনাহ হবে। প্রিয় দর্শক, আসুন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ফতোয়া বোর্ড ফতোয়া আল লাজনাতুদ দাইমা, যেটা সমগ্র আরবের বড় বড় ওলামা একরামদের দ্বারা পরিচালিত হয়, এই ফতোয়া আল লাজনাতুদ দাইমার প্রথম খণ্ডের সাতশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে একজন ব্যক্তি প্রশ্ন করেছে যে অনেক সময় এরকম অনেক মুদ্রা আমরা পাই যেগুলোর মধ্যে মূর্তি, মানুষের ছবি থাকে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের ছবি থাকে, যেগুলোকে মুসলমানদের জন্য ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। এগুলো নিয়ে আমাদের মসজিদে প্রবেশ করতে হয়, নামাজ পড়তে হয়, তো এগুলোর কারণে ফেরেশতারা কি আমাদের কাছ থেকে দূরে সরে যাবে কিনা? তো এগুলো নিয়ে একজন ব্যক্তি প্রশ্ন করেছিল। ফতোয়া লাজনাতুদ দাইমা তারা কি ফতোয়া দিয়েছে, আসুন আমরা একটু দেখে নিই। তারা বলেন, সুয়ারুন নুকুদ লাস্তা মুতাসাব্বাবান ফিহা ওয়া আনতা মুজতাররুন ইলা তামাল্লুকিহা ওয়া হিফযিহা ফি বাইতিক আও হামলিহা মা'আক লিল ইনতিফা'i বিহা বাই'আন ওয়া শিরাআন ওয়া হিবাতান ওয়া সাদকাতান ওয়া তাসদীদি দাইন ওয়া নাহবি যালিকা মিনাল মাসালিহিল মাশরুআ ফালা হারাজা আলাইহি। টাকার উপর যেসব ছবি আছে সেগুলোর জন্য আপনি দায়ী নন, আপনি এগুলো রাখতে বাধ্য ঘরে সংরক্ষণের জন্য অথবা নিজের সঙ্গে বহন করার জন্য, যাতে আপনি এগুলোকে বৈধ কাজে ব্যবহার করতে পারেন, যেমন ক্রয় বিক্রয়, দান, হিবা, ঋণ পরিশোধ ইত্যাদি। তাই এতে আপনার জন্য কোনো গুনাহ নেই, এগুলো অপমানিত বস্তু নয়, বরং এগুলোর মধ্যে থাকা টাকার সম্মানের কারণে এদেরও সম্মান রক্ষিত হয়েছে। তবে আপনার জন্য যেহেতু এগুলো ব্যবহার করা একটি প্রয়োজনে পরিণত হয়েছে, তাই এই কারণে এতে কোনো সমস্যা নেই এবং এই কারণে আপনার কোনো গুনাহ হবে না।
একই ধরনের ফতোয়া আসছে ফতোয়া রমলির তৃতীয় খণ্ডের একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে। ওইখানে প্রশ্ন করা হয়েছিল, আন দানানিরু আলাইহা সূরাতু হায়াওয়ানিন তামাতিন আয়াহরুমু হামলুহা কাহুরমাতি সিয়াবিল মুসাওয়ারা, যে ওই সমস্ত দিনার দিরহাম যেগুলোর মধ্যে কোনো পরিপূর্ণ প্রাণীর ছবি আছে, এগুলাকে বহন করা কি আমাদের জন্য হারাম? তো সেই জায়গার মধ্যে উত্তর দেওয়া হয়েছে বিআন্নাহু লা ইয়াহরুমু হামলুহা ওয়া লা ইয়াজুজুল ইস্তিনজাউ বিহা, এগুলাকে বহন করা এটা হারাম না। ফাকাদ ক্বালা ইবনুল ইরাকি, ইবনুল ইরাকি উনি বলেন, ইনদি আন্না দারাহিমা রুমিয়্যা আল্লাতী আলাইহা সূরা মিনাল কিসমিল্লাযী লা ইউনকারু লিইমতিনানিহা বিল ইনফাক ওয়াল মুআ, উনি বলেন যে আমার মতে রোমান দিরহাম যার উপর ছবি থাকে সেসব মুদ্রা সেই শ্রেণীভুক্ত যা অবমাননার উদ্দেশ্যে ব্যবহার হওয়া যায়, যেমন খরচ ও লেনদেনের মাধ্যমে নিষেধ করা হয় না। উনি বলেন ওয়াকাদ কানা সালাফ রাদিয়াল্লাহু আনহুম ইয়াতাআমালুনা বিহা মিন গায়রি নাকির, আমাদের সালফ সালেহিন যারা ছিল তারা এগুলাকে অপছন্দ ছাড়াই নির্দ্বিধায় ব্যবহার করতে থাকতেন। ফালাম তুহদিসি দারাহিমুল ইসলামিয়্যাহ ইল্লা ফি জামানি আব্দুল মালিক ইবনে মারওয়ান কামা হুয়া মারুফ, আর ইসলামী মুদ্রার প্রচলনই হয়েছে আব্দুল মালিক ইবনে মারওয়ানের যুগে। এর আগে যত মুদ্রা ছিল এগুলো সব বিধর্মীদের মুদ্রা ছিল, আর এগুলো আমাদের মুসলমানরাই ব্যবহার করত। আর যেহেতু বিধর্মীদের মুদ্রা ছিল সেই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী, মূর্তি, গির্জা, মন্দির ইত্যাদি ছবি থাকাটাই স্বাভাবিক ছিল। আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ওই সমস্ত মুদ্রা যেগুলোর মধ্যে কোনো প্রাণী কিংবা মানুষ, মূর্তি, মন্দির, গির্জা, প্রাগোডা ইত্যাদির ছবি থাকে, এগুলো যদি কোনো মুসলমানরা ব্যবহার করে এটি তাদের জন্য ব্যবহার করা প্রয়োজনের খাতিরে বৈধ আছে, এটার কারণে কোনো মুসলমানদের গুনাহ হবে না। কেননা এগুলো ব্যবহার করার জন্য তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এক কথায় বলতে গেলে মুসলমানরা অপারগ, এগুলো ছাড়া তাদের কোনো গতি নেই। যেহেতু এগুলো তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, বাধ্যবাধকতা আরোপ করা হচ্ছে, এই জন্য তাদের কোনো গুনাহ হবে না। বরং যারা এই ধরনের আয়োজন করেছে, চাপিয়ে দিয়েছে, তাদের গুনাহ বলে বিবেচিত হবে। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমরা এগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, বাংলাদেশ ব্যাংক নতুন নোট প্রকাশ করেছে। পহেলা জুন থেকে বাজারে আসছে বিশ, পঞ্চাশ এবং একশো এক হাজার টাকার মূল্যমানের তিনটি নতুন নকশার নোট। আমরা লক্ষ্য করেছি আহ বিশ টাকার নোটের মধ্যে এক পাশে দেওয়া হয়েছে কান্তিজীয় মন্দিরের দৃশ্য, আরেক পাশে দেওয়া হয়েছে বৌদ্ধ বিহার। তো এই দুইটা নকশা দেখে আমাদের আমরা দেখেছি যে মানুষ তীব্র সমালোচনা করছেন এবং আমিও এটা তীব্র সমালোচনার সমালোচনা করার মানুষই আজকে ভিডিও বার্তা নিয়ে এসেছি। মূলত আমরা দেখেছি বিগত দিনে বিশ টাকা নোটের মধ্যে আহ ষাট গম্বুজ মসজিদ, আসলে এই মসজিদের চিত্রটি পরিবর্তন করে সেখানে মন্দির অথবা বৌদ্ধ বিহার দেওয়া হলো কেন? সার্বজনীন দৃষ্টিকোণ থেকে আমি মনে করি সেখানে দেশের মানচিত্র আছে, জাতীয় ফল কাঁঠাল আছে, শহীদ মিনার আছে, সংসদ ভবন আছে, স্মৃতিসৌধ আছে, দেশের পতাকা আছে। আপনি এগুলো যদি অ্যাড করে দিতেন তাহলে আমার মনে হচ্ছে এই বিতর্কটা বিতর্কের জন্ম হতো না। একটি সংস্কার হচ্ছে, এই সংস্কারটা হওয়ার আগে যদি মানুষের মাঝে একটা সমালোচনা ঝড় তোলে, আমার মনে হয় সেই বুদ্ধিজীবীরা যারা এখানে টাকা ছাপানোর কাজ, সংস্কারের কাজ করছেন, তাদেরকে আমার মনে হয় তাদের ব্যক্তিত্বের সংস্কার আগে প্রয়োজন। একটা মসজিদ, একটা চিত্র মসজিদ ছিল, সেই মসজিদটা নাইনটি টু পার্সেন্ট মুসলমানদের দেশে যখন একটি একটি দৃশ্য, একটি একটা টাকা থেকে মসজিদকে পরিবর্তন করে যখন সেখানে আপনি মন্দির দিবেন, তো স্বাভাবিক একটা মানুষের ধর্মীয় অনুভূতি জায়গা কিন্তু একটু আঘাত করে। তো সেই জন্য আমি মনে করব আপনি যদি একদম যদি এটা পরিবর্তন করতে চান, সেখানে আপনি জাতীয় পতাকা আছে, মানচিত্র আছে, দেশের মানচিত্র আছে, শহীদ মিনার আছে, শাপলা ফুল আছে, এরপর আমাদের জাতীয় ফল কাঁঠাল আছে, আপনি এগুলো কিন্তু দিতে পারেন। দিলে কিন্তু আজকে এই সমালোচনার ঝড় বয়ে আসতো না। আমার মনে হয় যতটুকু দিন যাবে তত কিন্তু মানুষই সেটা নিয়ে কিন্তু আসলে আহ তীব্র নিন্দার চোখে কিন্তু সংস্কার কমিশনকে দেখবে। যারা এই অর্থের কাজ, যারা এই নতুন নোট প্রকাশ করেছেন, আমার মনে হয় তাদেরকে আরো চিন্তাশীল হওয়ার দরকার ছিল।
আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের পকেটে ছবিওয়ালা টাকা থাকে, নামাজ হবে কি? হ্যাঁ, ছবিওয়ালা টাকা থাকে। এটা যেহেতু রাষ্ট্র টাকার মধ্যে ছবি দিয়েছে, এখন আমরা এটা নিতে বাধ্য, এটা বাধ্য। ফামানি তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, কেউ যদি বাধ্য হয় কোনো পাপের কাজে তাহলে ফালা ইসমা আলাইহি, তার কোনো গুনাহ নেই। যে বাধ্য করলো তার গুনাহ হবে, যারা বাধ্য হলো তাদের গুনাহ হবে না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করবেন।
এমডি হারুন জানতে চেয়েছেন, ছবিযুক্ত টাকা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? উত্তর হলো নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ রকি জানতে চেয়েছেন, কারণ আপনার ছবি যদি ভেতরে থাকে, প্রদর্শিত না থাকে, তাহলে ইনশাআল্লাহ সালাতের জন্য সেটি ক্ষতিকর হবে না।
আমি নিজেও হিন্দু ছিলাম। মসজিদ বাদ দিয়ে মন্দির দেওয়া হয়েছে। মন্দিরের ছবি কেন দিবে?
আমার প্রশ্ন হলো, আমরা যখন নামাজ পড়ি সেই সময় আমাদের পকেটে টাকা থাকে, সেই টাকায় অনেক মানুষের ছবি থাকে, মন্দির থাকে, মূর্তি থাকে, আরও অনেক কিছুই। এমন টাকা পকেটে থাকলে আমাদের কি নামাজ হবে?
ভাই প্রশ্ন করলেন যে বেশিরভাগ লোকের নামাজ পড়ার সময় পকেটে টাকার নোট থাকে, আর প্রায় সবগুলো নোটে বিভিন্ন ছবি থাকে, ফটোগ্রাফ বা মানুষের ছবি। নামাজ পড়ার সময় টাকা থাকে পকেটের ভেতরে, মানি ব্যাগে, এ অবস্থায় সে নামাজ পড়ে, এটা কি শিরক? এ ব্যাপার নিয়ে চিন্তা করছেন, এটা কি হারাম? নামাজ পড়ার সময় পকেটে টাকা থাকা, এখন কোনো মূর্তিকে প্রণাম করা হারাম। টাকাটা মাথার সামনে রেখে তারপর যদি সিজদা দিলেন তাহলে সেটা হারাম, অথবা টাকাটা বুকের উপর রেখে নামাজ পড়লেন, এটা হারাম। কিন্তু টাকা যদি পকেটে রাখেন, এই পকেট কিন্তু পেছনের দিকে, সাধারণত পেছনে রাখেন, কিন্তু নিয়ত থাকাই গুরুত্বপূর্ণ নয়। টাকাটা মাথার সামনে রাখলেন কিন্তু সেটা ইবাদত করা এটা নিয়ত না, তারপরও সেটা হারাম। বলছেন এই মূর্তিকে প্রণাম করা আমার উদ্দেশ্য না, তারপরেও করছেন, সেটা হারাম। নিয়ত গুরুত্বপূর্ণ, তবে তার পাশাপাশি কাজটাও গুরুত্বপূর্ণ। কিন্তু যদি টাকা রাখেন মানি ব্যাগে, বেশিরভাগ ক্ষেত্রে থাকবে পেছনে, পেছন দিকে কি ইবাদত করবে? ঠিক এক নম্বর পয়েন্ট, এটা থাকে পেছনে। বুক পকেটে থাকলে হার্টের কাছাকাছি থাকবে।
টাকা যদি না দেখা যায় তাহলে কোনো সমস্যা নেই। অনেক সময় হতে পারে কেউ হয়তো টাকা রাখলো বুক পকেটে, তারপরে সে যখন সিজদা দিল তখন টাকাটা পড়ে গেল। এমন সময় শুধু সাবধান থাকবেন, টাকা তুলে পকেটে রাখবেন, সমস্যা নেই। এমন না যে নড়তে পারবেন না। আপনার সামনে ভুল কোনো কিছু হলে কেউ আপনার সামনে দিয়ে গেলে তাকে থামাতে পারেন। হাদিস বলছে দরকার হলে জোর করে থামাও। ঠিক যদি এরকম কোনো কিছু হয়, হতে পারে পকেটে ছিল আর সিজদার সময় পড়ে গেল একটা ফটোগ্রাফ, এবার প্যান্টের পকেটে রাখেন যেন আর না পড়ে, তাহলে প্রত্যেক সিজদায় আপনাকে ওঠানামা ওঠানামা করতে হবে, একটু সাবধান থাকবেন। যদি এমনিতে আপনার পকেটে থাকে তাহলে কোনো সমস্যা নেই, শিরক হবে না, আপনি ভালোভাবে নামাজ পড়তে পারবেন। তবে টাকাটা যেন আপনার সামনে না থাকে, দেখা না যায়, পকেটে রাখেন, শার্টের অথবা প্যান্টের, সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদ ছিল, খান জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে, এটা বাদ দিয়া দেওয়া হচ্ছে কান্তজিউ মন্দির, এটার ছবি, আর বৌদ্ধদের ছবি, ওই প্যাগোডার ছবি। আর দুইশো টাকার নোটে দিচ্ছে একদিকে মসজিদের ছবি, আরেকদিকে মন্দির, তারপর প্যাগোডা, তারপর গির্জা। এটা মেনে নিবেন? মেনে নেওয়ার মতো তো বিষয় না। এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বেন, আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে? তা এখন কি করতে হবে আমাদের? এই মন্দির আর গির্জার ছবি জুতা এক বাক্সে রাখতে হবে, টাকাগুলো আরেক বাক্সে। চোরে একসাথে দুইটা, জুতাও পাইলো টাকাও পাইল। খুব ভালো হবে নাকি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, হক কথা বলার তৌফিক দান করুন, সত্যের উপর থাকার তৌফিক দান করুন, সত্যের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইসব হুজুরগুলোর মাথা কতটা মোটা আল্লাহই ভালো জানে। এই মাথা মোটার কারণেই বাংলাদেশের সমস্যা এও কালে কেন পরকালেও সমাধান হবে না, এ সমস্যা লেগেই থাকবে। আমার কথা হলো, বাংলাদেশে যে নোটগুলো ছাপানো হয় সেই নোটগুলো তো ছবি যে দিতেই হবে এরকম কোনো কি রেস্ট্রিকশন আছে? সেটা মসজিদের ছবি হোক, সেটা মন্দিরের ছবি হোক, সেটা গির্জার ছবি হোক, সেটা প্যাগোডার ছবি হোক, সেটা কোনো ব্যক্তির ছবি হোক, এরকম কোনো কি রেস্ট্রিকশন, এরকম কোনো বিধান, এরকম কোনো রীতি, এরকম কোনো নিয়ম আছে? আমার জানা মতে নাই। আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তার আগে হয়তো বা কার ছবি ছিল। এই যে জিনিসগুলো আমরা পাশাপাশি দেখছি, দোয়েলের ছবি, হরিণের ছবি, মসজিদের ছবি। এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের নতুন করে আবার টাকা ছাপিয়েছে, এটা ঈদের আগে অথবা পরে আসবে। এই টাকায় বিশ টাকায় নাকি আগে আপনার ষাট গম্বুজ মস্ক, অর্থাৎ ষাট গম্বুজ মসজিদ খানজাহান আলী নির্মিত, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পাওয়া একটা মসজিদ, তার ছবি ছিল।
সেটা নাকি বা পরিবর্তন করে সেখানে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, কান্তজির মন্দির এর ছবি দেওয়া হয়েছে। এরপরে আপনার দুশো টাকার না কত টাকার নোটে মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা সবগুলো ছবি দেওয়া হয়েছে। এতে করে ইনায়েত এনায়েতুল্লাহ আব্বাসী কাফের কাফের ফতোয়ার জন্য বিখ্যাত, তা ওনার কাফের নিয়ে উনি পড়ে থাক, আমার এটা ম্যাটার না। আমার বিষয়টা হলো যে উনি ব্যাখ্যা দিচ্ছেন যে এই যে টাকায় মন্দিরের ছবি, এটা পকেটে নিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? ভালো করে বুঝেন, এটা পকেটে নিয়ে কি নামাজ পড়লে নামাজ হবে? তাহলে এখন আমাদের তো নামাজটা শেষ, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? টাকা জুতা এক জায়গায় রেখে তারপর সালাত আদায় করতে হবে। টাকা জুতার সাথে টাকাও চোরে চুরি করে নিয়ে গেল। হাইরে মাথা মোটায় মাওলানা, তোমার টাকায় যে হরিণের ছবি আছে, প্রাণীর ছবি থাকলে কি সালাত হয়? ঘরের ভেতরে কি প্রাণীর ছবি রাখলে সালাত হয়, আদায় হয়? এখন ঘটনা হলো, তুমি তোমার দিকটা ভাবলা, তুমি এটা বলতে পারো যে টাকাতে কোনো মসজিদের ছবি থাকবে না, মন্দিরের ছবি থাকবে না, গির্জার ছবি থাকবে না, প্যাগোডার ছবি থাকবে না, কোনো কিছুর ছবি থাকবে না। তুমি যদি মানে মন্দিরের ছবি নিয়ে ভাবো যে আমার এই ছবি নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, তাহলে যে হিন্দু, যে খ্রিস্টিয়ান, যে পাদ্রি, যে বৌদ্ধ, এরা এরাও তো বলবে যে মসজিদের ছবি নিয়ে আমি আমার যে তীর্থস্থান বা পবিত্র বা উপাসনালয়, সেখানে গেলে তো আমার পবিত্রতা থাকবে না। এই কথাটা কি তুমি কখনো ভেবেছ? তুমি যদি সত্যিকার আলেম হতে, সত্যিকার ইমানদার হতে, সত্যিকার ব্যক্তিত্ব তোমার থাকতো, সত্যিকার অর্থে তুমি যদি একটা শান্তিপূর্ণ রাষ্ট্র চাইতা বা শান্তির রাষ্ট্র চাইতা, তাহলে তুমি এই কথাটাই বলতা যে টাকায় কোনো ধরনের মসজিদ, মন্দির, গির্জা, প্যাগাডো কারোর ছবি থাকবে না, কোনো ব্যক্তির ছবি থাকবে না, কোনো প্রাণীর ছবি থাকবে না। বড় জোর কি শাপলা ফুল, গোলাপ ফুল, এইসব বিভিন্ন ফুল টুলের ছবি যদি টাকার সৌন্দর্য বৃদ্ধি করতে হয় তাহলে থাকবে। আবার নতুন করে শুনছিলাম আবু সাইদ মুগ্ধর ছবি থাকবে, পরবর্তীতে শুনলাম যে এটা থাকবে না। আমি শেখ মুজিবের বা টাকায় শেখ মুজিবের ছবিটাকেও আমি সাপোর্ট করি না, কারণ টাকাটা বিভিন্ন লোকে হাত দেয়, মানে বাম হাত দেয়, ডাইন হাত দেয়, এখানে এরকম একটা মহান নেতার ছবি না থাকাই উত্তম, বা কারো ছবি কোনো টাকা পয়সা না থাকাই উত্তম, সেটা মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা যাই হোক। সে কথা তো তুমি বলতে পারো নাই বাবা। তুমি কিসের মানে নাম করা আলেম, তুমি কিসের আলেম? তোমার তুমি এই ফতোয়া কনে পাইছো যে টাকায় মন্দিরের ছবি থাকলে তুমি তোমার সালাত হবে না? তোমার টাকায় মসজিদের ছবি থাকলে ওরা তো হিন্দুরা বলবে যে এই টাকা পকেটে নিয়ে ওরা দুর্গার পূজা করতে গেলে ওদের মানে ইমান থাকবে না, যে এই টাকা পকেটে নিয়ে গির্জায় গেলে, চার্চে গেলে ওর মানে কোনো মানে ওর ওর বিশ্বাস, ওর সেই ভগবান বা ওর ঈশ্বর যাকে ভাবে সে তার ইবাদত কবুল করবে না।
নিজের বেলায় ষোলো আনা, লোকের বেলায় পোয়া বারো নাকি? এগুলো ঠিক না। এই ধরনের ফতোয়া দিয়ে মানুষের ভেতরে উস্কানি সৃষ্টি করা এটা ঠিক নয়। আপনি বলতে পারেন যে সবাই মিলে চলেন আন্দোলন করি, কারোর ছবি থাকবে না, তখন না বুঝলাম আপনি সত্যিকার অর্থে একজন মানুষ, সত্যিকার অর্থে একজন মুসলমান। আপনি তো দ্বন্দ্ব লাগানোর জন্য আপনারা উঠে পড়ে লাগেন, মানে শুধু শুধু পেঁচাল লাগাইতে হইব কেন? আমি আমি মন্দির বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, প্যাগোডা বলেন, আমি কোনো টাকা সাপোর্ট করি না। আমার প্রশ্ন একটাই যে কোনো ছবি থাকবে না, না থাকবে মসজিদের ছবি, হিন্দুরা দাবি করবে মন্দিরের ছবি দেন, মসজিদের ছবি মন্দিরের ছবি দিলে বৌদ্ধরা দাবি করবে আমাদের প্যাগোডার ছবি দেন, খ্রিস্টানরা দাবি করবে আমাদের চার্চের ছবি দেন। কোনো ছবি থাকবে না, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের ছবি থাকবে না। এ কথাটা বলেন তো, বলেন নিজের বেলায় খুব, এগুলো ঠিক না। ইমানদার হইতে গেলে ইমান, বিশ্বাস, সেগুলো আকীদা, সেগুলো কথা বলার সময় ছত্রিশ বার ভেবে বলতে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই কাফের ফতোয়াবাজদের লোকদের থেকে আমাদেরকে রক্ষা করুক।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।